পুকুরে হঠাৎ কুমির শুনে কি অবাক হচ্ছেন? কিন্তু ঘটনাটা একেবারেই সত্যি। দক্ষিণ 24 পরগনার কুলতলির ময়রাচক গ্রামে আতঙ্ক ছড়িয়ে দিয়েছে এক বিশাল আকৃতি কুমির। পুকুরে হঠাৎ করে ঢুকে পড়ছিল কুমিরটি। খবর পেয়ে রাতভর অভিযান চালিয়ে অবশেষে তাকে ধরতে সফল হলো বন দপ্তর। ঘটনাস্থল কুলতলির ময়রাচক গ্রামের বাসিন্দা দিলীপ দলুই সকালে নিজের পুকুরে একটি বিশাল কিছু নড়াচড়া করতে দেখেন। ভালো করে দেখতেই চমকে যান, জলের মধ্যে কুমির। সঙ্গে সঙ্গে খবর যায় বন দপ্তরে। তিনি জানান, আমি দেখি পুকুরে কিছু নড়াচড়া করছে, ভালো করে তাকিয়ে দেখি কুমির। সঙ্গে সঙ্গে খবর দিলাম বন দপ্তরে। খুব ভয় লাগছিল। পিয়ালি বিট থেকে বন দপ্তরের কর্মীরা এসে শুরু করে অভিযান। মেশিন বসিয়ে পুকুরে জল কমানো হয়, খাটানো হয় লাইলনের শক্ত জাল। গভীর রাত পর্যন্ত চলতে থাকে অপেক্ষা ও নজরদারি। রাতভর নজর রেখেছি। সকালে কুমিরটিকে জালে ফাঁসিয়ে ধরা সম্ভব হয়েছে। ওকে আমরা সুন্দরবনের জঙ্গলে ছেড়ে দেব। ওটা নদী থেকে স্রোতের টানে চলে এসেছে। অবশেষে ধরা পড়ে সেই আতঙ্কের কুমির, প্রায় 5.5 ফুট লম্বা। বন দপ্তরের তৎপরতায় বড় বিপদ থেকে রক্ষা পেল গ্রামবাসীরা। কুমিরটি এখন নিরাপদে, ছাড়া হবে তার প্রাকৃতিক বাসস্থানে, সুন্দরবনের গভীর অরণ্যে। কোনো রকম প্রাণহানি না ঘটেই কুলতলির এই কুমির কাণ্ডের ইতি। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এভাবে যদি নদীর কুমির পুকুরে উঠে আসে, গ্রামবাসীদের নিরাপত্তা কিভাবে নিশ্চিত করা যাবে? আপনার প্রিয় খাবারের স্বাদ এখন আরও কাছে, তাই আর দেরি না করে চলে আসুন কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের কফি, যার প্রতিটি চুমুকে পাবেন তৃপ্তি। ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত নানান ধরনের ভুরি ভোজের এখন একটাই ঠিকানা, বেলদা কাঁথি বাইপাস খাকুড়দা বাজার সংলগ্ন coffee house and restaurant. Proprietor Alok Nandi. যোগাযোগের জন্য ফোন করুন 7063269347 নম্বরে। কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট, এখানেই পাবেন খাবারের আসল আনন্দ।
থেকে ধরলেন?
এই জায়গাটার নাম ময়রার চক, গোপালগঞ্জ জিপির মধ্যে পড়ে এবং ডোঁজোড়া দুটো গ্রাম পঞ্চায়েতের মিডিলে আর কি।
এই কোন নদী থেকে এসছে?
এটা মাতলা নদীতে এসছে।
এই খবর দিল কারা?
এখানকার লোকেরা খবর দিয়েছে, আমরা দেনাদার এসে কুমিরটাকে সবার সহযোগিতা, পাবলিক এবং আমাদের স্টাফ সবাই সহযোগিতা করে কুমিরতে জালটাল দিয়ে কুমিরটা ধরা হয়েছে।
ছাড়া হবে কোন জায়গায়?
এটা ডিপার্টমেন্ট যেখানে নির্দেশ দেবে, এখন ডিপার্টমেন্টকে আমরা জানাবো, ডিপার্টমেন্ট যেখানে নির্দেশ দেবে কুমিরটা সুস্থ সবল সব ভালো আছে।
এই কত বছর বয়স হবে কুমিরটা?
বয়স আনুমানিক 6.5 বছর হবে, মেয়ে কুমির।
ও কালকের 8টার সময় দেখে পাওয়া গেছে। গেলে ওই 8টা থেকে রাত 2টো পর্যন্ত ধরা হয়েছে, আবার চলে গেছিলো, আবার ফের এই সন্ধে এই সকাল 9টা পর্যন্ত ধরা হয়েছে।
কারা এসে নিয়ে গেল?
ওই ফরেস্টারের বড়বাবু এসেছিলো, নিয়ে চলে গেছে।
এরকম কি প্রায় সময় আসে এখানে?
হ্যাঁ, আমাদের মরচয় প্রায় সময় আসে।